সাদা সাদা কালা কালা। এটা হয়েছে কি এখন ফুল ব্ল্যাক না, খুলে দিলে দেখেন ফুল সাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালো কালো মানিক ভাই।
এখন হয়েছে কি জানেন, দুধের মতো সাদা, বাইরে কালা ভিতরে সাদা, কালা কালা সাদা সাদা।
হুম হুম
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা। এটা তো এমনি আমরা বিশ হইতে বাইশ হাজার টাকা রেজিস্টারি সাত কেজি।
জি,
এটার প্রাইস হবে আপনার সতেরো হাজার টাকা ফিক্স প্রাইস করবে।
সতেরো হাজার।
আর টাচ করলে এগুলো চলতেছে, সুপার ভলিউম সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপর আপনার ডিপ, ডিপে আপনার যদি ডয়ারটা খুলে তাক সিস্টেম পাইতেছেন।
নিচে হচ্ছে ডিপ। হুম হুম হুম
আমি আপনাকে বলতেছি যারা একটা ব্র্যান্ডের মাল কিনবেন যেগুলো সচরাচর বাংলাদেশের শোরুমে পাওয়া যায় না, এদের জন্য মাত্র বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার।
জাপানে জাপানের মতোই কাজ করছে।
হুম হুম
তারপরে ভিতরে জিনিসটা দেখান না, কেউ কি বলবে এটা যে জাহাজের মাল? এটা এটা পুরোটা ডিপ,
এটা পুরোটা এই সাইড পুরোটা ডিপ, বাম পাশ, আর ডান পাশটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ বাম পাশ ডান পাশটা পুরোটাই নর্মাল, ফুল ফ্রেশ হবে।
হুম,
আজকের জন্য এই মালটা শুধু পনেরো হাজার টাকা, সাথে এক বছর কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টিটা একদম ফ্রেশ আছে।
পনেরো হাজার গ্যারান্টি ফ্রেশ। জি,
এটা আপনার অনলি আঠারো হাজার টাকা, দুইশো পঁয়তাল্লিশ লিটার কেজি, ছয় কেজি আপনার আঠারো হাজার টাকা ফিক্স প্রাইস, এটা আঠারো হাজার টাকা।
সিক্স কেজি। হ্যাঁ, আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন হবে আপনার ধরে নেন প্রায় ষাট কেজি। কেউ কেউ মনে করে যে কি এগুলোতে কনভার্টার লাগাইতে হবে, ট্রান্সফরমার লাগাইতে হবে, হান্ড্রেড টেন থেকে টু টোয়েন্টিতে কনভার্ট করতে হবে।
হুম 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 জি, টু টোয়েন্টি এটাই অরিজিনাল।
ও বলতেছি ডাইরেক্টলি অরিজিনাল ভাবে টু টোয়েন্টি। এগুলো আসলে ভিতরে দেখেন কে বলবে এগুলো যে ব্যবহার হয়েছে। বাইশ হাজার দুইশো ছত্রিশ লিটার এখানে লেখাই আছে।
এটা লিটার বলবেন?
তো জাহাজের মালে তো কেউ গ্যারান্টি দেয় না।
হুম
আমি প্রতিটা মানে এক বছরের কম্প্রেসারের ডাইরেক্টলি গ্যারান্টি ওয়ারেন্টি না। এটা ডিপ, এটা hundred percent non frost, non frost.
জি, হুম, এটা নন ফ্রোস্টটা
তো যাক, এই মালটা আসলে আমি দাম চাইলে ষোলো সতেরো হাজার টাকা চাইতে পারি, পনেরো হাজার হইলে নিতে পারবে,
পনেরো হাজার।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে original fresh fridge, washing machine, deep fridge কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স মাদামবিরহাট refrigerator এবং ঠিকানা হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে দেওয়া রুবেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি কিনতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল ফ্রিজ কিনতে চাইবেন এবং দেখতে নতুনের মতো কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশনের, আপনাদের জন্য আজকের ভিডিওটি।
দেখতে নতুনের মতো।
আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে এই শপের ওনার রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন? আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা কথা বলতে গেলে অসাধারণ হবে।
জি জি জি
কেন অসাধারণ হবে?
হুম
আজকে ভিডিওতে লোকাল কোনো মাল থাকবে না, ভিডিওটা সম্পূর্ণ জাহাজের মাল থাকবে।
আচ্ছা,
এবং জাহাজের মালগুলা, জাহাজের মাল হলে আমাদের মাথায় ঢুকে যায় কি এটা পুরাতন বাঙা এসে অনেক কিছু না, কিন্তু আজকের মালগুলা দেখলে কাস্টমারদের ধারণায় পাল্টে যাবে।
হুম হুম তাই।
জাহাজের অরিজিনাল ইম্পোর্টেড মাল, যেগুলো আপনি নিজে বাহিরে গিয়ে যদি কিনে আনেন পাবেন, এখানে বাংলাদেশে কোনো শোরুমে পাবেন না।
হুম
কিন্তু মালগুলো দেখতে নতুন, একদম নতুন, যার কারণে আমি তো অকশনের ব্যবসায়ী, আমার যে ফেস যারা চিনে তারা মনে করে কি রে ভাই তো অকশনের মাল বিক্রি করে।
হুম অপশনের ফ্রিজ জানি, হ্যাঁ।
আসলে জাহাজের মালগুলো অকশনের মতো নতুন হওয়াতে আমি নিচ্ছি। এবং এমন ব্র্যান্ড আপনার এলজি, স্যামসাং, ডাইও, হাইমেট, মিডিয়া, মানে প্রত্যেকটা ব্র্যান্ডই আপনার বিশ্ববিখ্যাত।
হুম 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 রাইট।
তো ওই কারণে আসলে একটা আমিও নিছি ওভার ইয়া দিয়া চিন্তা করতেছি না।
হুম
আমার যারা কাস্টমার, পুরান কাস্টমার, ওরা আমাকে অগাধ বিশ্বাস করে।
হুম আচ্ছা,
এমন কাস্টমার বলে রুবেল ভাই আপনার ছয় মাস পরে দিলে ছয় মাস পরে নিব। তো ওনাদের জন্য আসলে আজকে ভিডিওটা একদম আনকমন একটা ভিডিও হবে।
<laughs> রাইট,
জাহাজের মাল প্রাইসটা একটু হাই হবে, কিন্তু মালের অনুসারে মানুষ যখন কনভার্ট করবে, আসলে এই মালটা ধরে নেন, এই মালটা এলজি মালটা দেখতে ছোটো দেখা যাচ্ছে, এই মালটা আসলে আমাদের দেশে কোনো শোরুমে এলজি শোরুমে পাবেন না, এগুলো কিন্তু ইম্পোর্টেড।
জিনিসটা ভালো হবে। হুম হুম
হ্যাঁ, আপনি যদি বাহির থেকে ইনপুট করে নিয়ে আসেন আপনি, কিন্তু শোরুমে নাই। তো এই মালটা বাংলাদেশের দাম কত হইতে পারে ওই অনুসারে বিচার করলে আসলে বেশি না, অর্ধেকের চেয়ে কম দিয়ে দিব।
ওকে, ঠিক আছে, শিওর।
ওকে ডান, এটা থেকে শুরু করি। হ্যাঁ, এটা এলজি, সন্দেহের কিছু নাই, ডাইরেক্টলি মেড ইন কোরিয়া, কম্প্রেসারের গায়ে লেখা আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
এবং প্রত্যেকটা মালই আপনার ফ্রেশ।
ফ্রেশ।
এই মালগুলো আমি আনি কি করছি জানেন, হয়তো একটু একটা তোয়াল দিয়ে একটু মুছে দিছি, আর কোনো কাজ নাই।
হুম হুম আচ্ছা,
এগুলা একদম অরিজিনাল কোম্পানি ফিটিং।
হুম
আজকে যতগুলো ভিডিও হবে জাহাজের মাল, প্রত্যেকটা মালই কোম্পানি ফিটিং, একটা মাল একটা স্ক্রু ড্রাইভার দিতে হয় নাই, কোনো রং কোনো কিছু কিছু করতে হয় না, যেরকম আছে এরকম বিদেশি সিস্টেম।
হুম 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 ওকে,
এটা ডিপ, এটা ডিপ।
জি।
আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এখন মানুষ নন ফ্রস্ট খুঁজে, তাই না?
হুম, এটা নন ফ্রোস্ট আবার।
এটা hundred percent non frost, non frost L G non frost.
হুম
আসলে আপনি দেখেন, এটা যদি আমি যদি, যেহেতু আমি অকশনের ব্যবসায়ী, আমি যদি অকশনে বলে আপনাকে বিশ্বাস করতে হবে, এ কিছু নাই, নতুন না একদম জাহাজের মাল হিসাবে।
হুম করতে হবে, রাইট। নতুন, একেবারে নতুন।
তো যাক, এই মালটা আসলে আমি দাম চাইলে ষোলো সতেরো হাজার টাকা চাইতে পারি। এগুলো আপনার এখানে যে ইয়া টিয়া করছে এগুলো অনেক, তো আমি চাইলে ষোলো সতেরো হাজার টাকা চাইতে পারি। আমার ভিডিও তো আমি তো এক কথাই বলে দিই, কম কথা বলার জন্য, পনেরো হাজার হইলে নিতে পারবে।
পনেরো হাজার।
হ্যাঁ, আগামী গততে আমার যে ভিডিওটা চার মিলিয়ন ভিউ হয়েছে বারো হাজার টাকা দামের, ওইটা ছাপ্পান্ন লিটার ছিল, শুধু অনলি ছাপ্পান্ন লিটার, আর এটা দেড়শো লিটার আছে।
হুম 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 অনলি ছাপ্পান্ন লিটার নাকি আটান্ন লিটার?
হ্যাঁ, ও এটা একটু মিস্টেক হয়েছিল, তো আটান্ন লিটার ছিল।
ওটা আটান্ন লিটার, আজকে ভুল হচ্ছে। ওকে,
হ্যাঁ, তো ওই মালটার থেকে এটা দেড়শো লিটার, তার মানে তিন গুণ।
জি, তিন গুণ বেশি।
কিন্তু দেখেন ব্র্যান্ডটা দিয়েও হাই।
ওকে,
তো ওইগুলো যারা পছন্দ করছে, আমার কাছে এই মালটা আট পিস আছে, আটও পিস একই সেম হবে, আট পিস হবে এই মালটা।
সেম হবে না। হুম,
আবার এদিকে একটা এলজি আছে সরো, এই মালটা মনে হয় তিন চার পিস বিক্রি করে ফেলছে, এটা এটাও দশ বারো পিস আছে এলজি কোরিয়ান।
এই যে একটা,
হ্যাঁ, এগুলো যাদের পছন্দ হবে বাস আমাকে নক করবেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, জি,
তো এটা আসলে কি কোম্পানি লিখছে আমি নাম জানি না, তবে আমি ধরে নিছি, হ্যাঁ হ্যাঁ আমার মতে এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের, স্যামসাংয়ের এই মাল এই মালটা আমার কাছে আট দশ পিস আছে, এটা সামনে ছিল, সামনে থেকে নিয়ে আসছে, ফ্রেশও আছে আনফ্রেশও আছে।
এটা আমি দেখাই দিই, আমরা ট্রান্সলেট করে নিয়ে নেবেন, হতে পারে। এটা ওকে,
তো আপনার এটা হচ্ছে যে উপরে উপরে হচ্ছে যে ডিপ, এখানে এখানে ইয়া আছে, র্যাক ট্যাক সব কিছু আছে।
আমি দেখাই র্যাকগুলা, র্যাক।
এখানে কোন দিক দিয়ে ফেলে রাখছি, ফেলে আপনি আসবেন যে হঠাৎ করে ফ্রেশ করছে যে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, হুম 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 ওকে,
যেহেতু এটাতে হালকা দেখেন একটু দাগ দুগ আছে না, হুম, এটা যদি নতুনগুলা হয় যেগুলো একদম ফ্রেশ, আমি বিশ হাজার করে দিব, এটা আঠারো হাজার টাকা।
উপরে দাগ আছে, রাইট। লিটারটা বলবেন। হুম, এটা আঠারো,
এটা লিটার হয়েছে কি আপনার আড়াইশো লিটার, আড়াইশো লিটার আঠারো হাজার টাকা।
আড়াইশো লিটার। ওকে,
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে তো জাহাজের মালে তো কেউ গ্যারান্টি দেয় না।
হুম,
আমি প্রতিটা মানে এক বছরের কম্প্রেসারের ডাইরেক্টলি গ্যারান্টি ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি দিব কম্প্রেসারের।
গ্যারান্টি,
কম্প্রেসার নষ্ট হয়ে গেছে ডাইরেক্ট চেঞ্জ, কিসের জন্য? ডাইরেক্টলি কোরিয়ান লোকাল কোনো ব্র্যান্ড।
রাইট।
আর এটা হচ্ছে এলজি, এলজি।
ওকে, এলজি, হ্যাঁ এলজি, হুম,
আর দেখেন এগুলো আসলে ভিতরে দেখেন কে বলবে এগুলো যে ব্যবহার হয়েছে। দেখেন আবার এটাতে আরেকটা জিনিস দেখানোর আছে, যা আছে মাল তো মানুষ বিদ্যুতের জন্য ইয়া করে দেখেন, টাচ সিস্টেম, সার্কিট সিস্টেম, বিদ্যুৎ বিল একদম কম, ইনভার্টার সিস্টেম করছে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো আপনার এই মালটার দাম বাইশ হাজার।
এটা লিটার বলবেন ভাইয়া?
এটা লিটার হয়েছে গিয়ে আপনার এবারে দুইশো ছত্রিশ লিটার, এখানে লেখাই আছে দেখেন
দুইশো দুইশো ছত্রিশ লিটার, হ্যাঁ, বাইশ হাজার।
এল, হ্যাঁ বাইশ হাজার টাকা।
ওকে, ফাইন।
কিন্তু আপনি ওই দামের দামে হিসাব করার সাথে সাথে আরেকটা জিনিস হিসাব করে ফেলবেন, আসলে মালটা কি এবং এটা কি রকম মাল এবং এটা দেখতে কিরকম, বাইরে ভিতরে সবকিছু দেখতে পারবেন।
হুম, রাইট, হুম হুম
আপনি স্ক্র্যাপ একটা পাইতে যা স্যার অনেক বছর লং টাইম ইউজ হয়েছে, আপনি কিনতে গেলে এটা পনেরো হতে সতেরো হাজার টাকা লাগতেছে।
হুম হুম
তো আপনি বাইশ হাজার টাকা দিয়ে আপনাকে কোনটা দিচ্ছি?
পনেরো থেকে সতেরো নয়, মনে করেন একদম এই দেখতে একদম বিশ্রী হয়ে গেছে এরকম ফ্রিজ আপনার আট নয় হাজার টাকাও বিক্রি করতেছে এই এই সাইজের।
হুম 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 এই সাইজের
বাট এটা আপনি বাইশ হাজার টাকা দিয়ে নেবেন এই কারণে এটা ফ্রেশ, এটা অরিজিনাল অরিজিনাল এলজি, একদম নতুন,
ফ্রেশ এবং এগুলো ডাইরেক্টলি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি ফিটিং এবং একদম ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ এবং সাথে এক বছরের জি
ও অনেক মানুষ আসলে আমাদের আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ, ভাই আপনার কাছে আসছি বাহিরের অরিজিনাল বাইরের কিছু জিনিস পাওয়ার জন্য।
হুম হুম হুম
আসলে ওদেরকে বলবো এরকম ফ্রিজগুলো নিয়ে নাও, ওরা সবসময় পাওয়া যায় না।
ওকে,
এটাও এলজি, এটা হয়েছে গিয়ে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে off white colour cream.
এইটো এলজি off white, হ্যাঁ
তারপর ভিতরে জিনিসটা দেখেন,
এই যে,
আসলে এগুলো ভিতরে যত দেখবেন অবাক হবেন, ভিতরে একদম ফ্রেশ মালগুলা, মানে ব্যবহার হয় নাই বললে চলে, অকশনের বলেও চালানো যায়, কিন্তু এগুলো অরিজিনাল জাহাজের মালই পাইছি।
হুম হুম রাইট, হ্যাঁ
এটাও কিন্তু আপনার এটা এটা কিন্তু আপনার ওই সিস্টেমই করে দিছে। হ্যাঁ, সব কিছু আপনার সার্কিট সিস্টেম করে দিছে।
হুম জি জি,
ওখানে লাইট জ্বলবে, পয়েন্টগুলো বদলাবে, কত পয়েন্টে চলে গেছে।
এটা লিটার এবং প্রাইসটা বলবেন।
হ্যাঁ, এটা লিটার সেম সেম এই লিটারই, দুটোটা একই মাল, শুধু ডিজাইনটা বেশ কম হয়েছে।
দুশো ছত্রিশ লিটার। আচ্ছা,
একই লিটার একই মাল একই কিছু, আপনার দাম হয়েছে গিয়ে আপনার বাইশ হাজার টাকা।
দাম
দেখেন ওইটা দুইশো ছত্রিশ লিখছে, এটা দুইশো সাঁইত্রিশ লিখছে।
দুইশো সাঁইত্রিশ লিখছে, রাইট।
হ্যাঁ দেখছেন, এই আবার ওই ডিপ যারা বেশি ছোটো মনে করতেছেন, ডিপের লিটারটা কিন্তু ভেঙে দিচ্ছে এখানে একশো ছিয়াত্তর বা একষট্টি।
হ্যাঁ। হুম হুম
আবার এখানে আর একটা কথা, আপনার বাহিরের মালগুলাতে কিন্তু একদম নেট ভলিউম বলে, আমাদের দেশে তো গ্লুজ ভলিউম বলে।
আচ্ছা।
গ্লুজ ভলিউম হলে এই যে আমি এগুলাকে আপনাকে একশো সাঁত্রিশ লিটার বলতেছি, গ্লুজ ভলিউম হিসাব করলে আপনার এটা দুইশো সত্তর, সরি দুইশো সাঁত্রিশ না, গ্লুজ ভলিউম হিসাব করলে এটা দুইশো সত্তর তো পঁচাত্তর লিটার আছে।
হুম হুম হবে। হুম রাইট।
আপনার মালের হাইটটা দেখেন না, বুঝতে পারছেন তো? এখানে তো আপনার নেট ক্যাপাসিটি নেট ভলিউম বলে বাইরে, তো আমি নেটটাই বলতেছি।
ওকে।
তারপরে এই ব্র্যান্ডটা আসলে এখানে আগে ইয়া করছেন কিনা ঠিক জানি না, হাইমেট একটা ব্র্যান্ড আপনার একদম নতুন, দেখেন একদম নতুন হাইমেট।
হ্যাঁ, হাই না, এটা ওকে। এখানে লেখা আছে কি কি দেখেন, এই যে লেখা আছে দুশো বাষট্টি।
হুম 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 দুইশো বাষট্টি লিটার লেখা আছে।
ওকে,
এটা ডিপটা একদম অতুলনীয় ডিপ।
এটা ডিপ, এটা নর্মাল।
হ্যাঁ সরি নর্মাল, নর্মালটা মানে এত সুন্দর এক নর্মাল, যাদের ঘরে আপনার বড় একটা নর্মালের দরকার বা ডিপ আছে বা দোকানের জন্য, মানে খুললেন জিনিস নিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ জি
আর এটার সিস্টেমটা দেখেন, এখান থেকে চিপ মারবেন, এখানে এক দুই লেখা আছে, এগুলো সবগুলো জ্বলবে। আমি তো লাইন দিলে লাইন দিয়ে দেখাইলে হয়তো আরেকটু সুন্দর দেখা যাইতো, এগুলো সবগুলো পয়েন্ট বদলাবে, এটাতে টাচ করবে আর টাচ করলে এগুলো জ্বলতেছে।
হুম সুন্দর দেখাইতো। জি হ্যাঁ হ্যাঁ
সুপার ভলিউম সিস্টেম আছে।
ওকে, নিচে হচ্ছে ডিপ।
তারপর আপনার ডিপ, ডিপে আপনার যদি ডয়ারটা খুলে তাক সিস্টেম পাইতেছেন।
হুম হুম রাইট।
হুম মানে আসলে এগুলো বললে তো অনেক কিছু বলা যায়, অ্যাডভার্টাইজ করার মতো কিছু বললাম না। এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ।
হ্যাঁ, এটা কালারটা কিন্তু একটা ডাইরেক্টলি কালো না, কালোর মধ্যে কিন্তু একটা শেড আছে, কালোর মধ্যে একটা শেড আছে, এটা ডাইরেক্টলি কালো না।
হুম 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 রাইট।
এটা দুই পিস আছে,
তাহলে এটা হচ্ছে দুইশো সাতষট্টি লিটার না?
না এটা দুইশো সাতষট্টি, দুইশো বাষট্টি লিটার।
দুইশো বাষট্টি লিটার, পঁচিশ হাজার,
হ্যাঁ পঁচিশ হাজার। এগুলো কিন্তু নেট ক্যাপাসিটি, এগুলো তো আপনার গ্লুজ বলে হিসাব করে এটা তিনশো পার হয়েছে বডি হিসাব করলে।
তিনশো পার হবে। হ্যাঁ রাইট। হুম
তারপরে এটা আবার হ্যান্ডেল সিস্টেম, এলজির হ্যান্ডেল সিস্টেম।
এলজির, হ্যাঁ
এই দেখেন ওই মালটা কিন্তু হ্যান্ডেল ছিল না, না এটা এটা একটা ধরো একটা হ্যান্ডেল সিস্টেম করে দিয়েছে দুইশো সাতষট্টি লিটার।
না, হুম দুইশো সাতষট্টি লিটার।
হ্যাঁ এটাতে এটাতে কিন্তু আবার এদিকে একটু রাউন্ড আছে ভিতরে দেখেন, এটা ডিপ।
হুম হুম ডিপ।
এগুলো কিন্তু দাগ না, হ্যাঁ এগুলো কিছু পড়ছে যে ভালো করে পরিষ্কার করে নাই,
ওকে,
হয়তো আইসক্রিম জাতীয় কিছু পড়তে পারে।
তারপরে এটা নর্মাল, একেবারে ফ্রেশ ডেকোরেশন।
এটা নর্মাল, একদম ফ্রেশ।
হুম
আমি আপনাকে বলতেছি যারা একটা ব্র্যান্ডের মাল কিনবেন যেগুলো সচরাচর বাংলাদেশের শোরুমে পাওয়া যায় না, এদের জন্য মাত্র বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার।
হুম, এখানে একটা ডাইও আছে, ডাইও এটা কোরিয়ান।
ওকে, ডাইও, হ্যাঁ ডাইও কোরিয়ান,
দেখেন এখানে একটু গসা খাইছে নামাইতে, এখানে আমি একটা স্টিকার করে দিব, বলে দেওয়াটা ভালো তাই না?
বসার দাগ আছে। জি জি,
হুম, এটা কিন্তু ডিপটা অনেক বড়, হেভি ডিপ, হেভি ডিপ।
অনেক বড়, ডিপ না দুইটাই বড়।
এখানে স্মার্ট কুলিং,
স্মার্ট কুলিং, অনেক বড় একটা ফ্রিজ।
এটা ডিপ, এটা নর্মাল।
হ্যাঁ জি
দেখেন এখানে একটা তাক বসা দিব, হ্যাঁ এগুলো যে প্রেস করছে এখনো ঢুকাইতে নাই যে,
হুম
এটা পঁচিশ হাজার টাকা, এটা চারশো প্লাস।
পঁচিশ হাজার, চারশো প্লাস লিটার, পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। কেন পঁচিশ হাজার টাকা? আপনার হয়তো জিজ্ঞেস করতে কিরে রুবেল এটা কম দিচ্ছে কেন? একটু দাগ টাক খাইছে সেজন্য, কিন্তু ফিটিং অরিজিনাল একদম সবকিছু।
ওকে, হুম, এবং এক বছরে কম্প্রেসার গ্যারান্টি তো গ্যারান্টি আছে।
এক বছর কম্প্রেসার ওয়ারেন্টি না, ডাইরেক্টলি গ্যারান্টি, কারণ এগুলো সবগুলো অরিজিনাল কম্প্রেসার কপারেট।
ওকে, এটা এলজি,
তারপরে এটা এটা আপনার এলজি।
এলজি বলেন।
আসলে এখানে ভিতরে করলে মালগুলো আমার খুব ভালো লাগে এগুলো, মানে কি বলবো।
হুম হুম,
আচ্ছা এখানে একটা ইয়া দিছে,
বাহ, টান দিলে খুলে যাবে না?
এই এর নিচেরটা টান দিলে উপরের ডাকনিটা অটোমেটিকলি খুলতেছে, আবার ঢোকা দিলে ডাকনিটা অটোমেটিকলি লেগে যাচ্ছে।
খুলে যাবে, লেগে যাচ্ছে। বাহ,
তারপরে এখান থেকে ওঠানো নামানো সবকিছু এখান থেকে করতে পারবে। হ্যাঁ, তো প্রত্যেকটা মাল আবারও কেউ কেউ আবার আরেকটা কথা বলি, জাহাজের মাল মনে করলে কেউ কেউ মনে করেছে কি এগুলোতে কনভার্টার লাগাইতে হবে, ট্রান্সফরমার লাগাইতে হবে, হান্ড্রেড টেন থেকে টু টোয়েন্টিতে কনভার্ট করতে হবে।
হুম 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 জি, টু টোয়েন্টি, এটাই original two twenty.
ও বলতেছি ডাইরেক্টলি অরিজিনাল ভাবে two twenty, original two twenty বাইশ হাজার টাকা।
Okay okay,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, এবং নন ফ্রোস্ট, এবং বিদ্যুৎ বিলের জন্য চিন্তা করবে না, সবগুলো ইনভার্টার।
হুম,
ও যে সবগুলো তো আমি টাচ সিস্টেম ইয়া দেখাচ্ছি, সার্কিট দেখাইতেছি আর কি।
সবগুলো ইনভার্টার। <laughs> রাইট, ওকে,
এটা দেখালাম না, এটা অপশনাল মাল আজকের জন্য, এটা না,
আচ্ছা, <laughs> ওকে, জি।
এটা মিডিয়া। কালারটা দেখান, সেই কালার, ভিতর খুলে দিলে খুলে দিলে মানে এটা একটা কি জানেন ব্ল্যাক হোয়াইট বলে একটা কথা আছে না, সাদা কালা, সাদা সাদা কালা কালা।
এটা আসলে মানে ব্ল্যাক ডায়মন্ড। হুম,
এটা হয়েছে কি এখন ফুল ব্ল্যাক না, খুলে দিলে দেখেন ফুল সাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালো কালো মানিক ভাই, ব্ল্যাক।
এখন হয়েছে কি জানেন দুধের মতো সাদা, কোনো দিক দিয়ে একটা স্পুট নাই, দাগ নাই।
<laughs> ও, হুম
জাহাজের মাল কিন্তু দেখেন ফোম দিয়ে ট্যাপিং দিয়ে এখনো যেরকম আছে ওই রকম। আপনি তো জানেন আমি বাড়তি কাজ করি না, ঠিক যেভাবে আসছে, কিন্তু জাহাজের মাল মিডিয়া ব্র্যান্ড যেরকম আছে ঠিক ওই রকম ভাবে আছে।
হুম হুম ওকে, একেবারে
তো এ বাইরে কালা, বাইরে কালা, ভিতরে সাদা, কালা কালা সাদা সাদা।
হুম হুম, ওকে,
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, এটা ফিক্স প্রাইস।
পনেরো হাজার।
আমার কাছে রুকালা আসছে যে আমি দুই একটা বিক্রি করছি, আমরা কিন্তু দাম চাইছি এখন সতেরোটা আঠারো, যেহেতু কিনা বেশি।
হুম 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 হুম
ওই আপনার আমার কাস্টমার বলেন, অডিয়েন্স বলেন, ওনাদের জন্য শুধু পনেরো হাজার টাকা।
হুম হুম, এটা লিটারটা ভাইয়া
হ্যাঁ, এটা একশো ছাপ্পান্ন লিটার, হ্যাঁ পনেরো হাজার টাকা।
একশো ছাপ্পান্ন লিটার, পনেরো হাজার টাকা। যিনি দেখবেন যার পছন্দ হবে চোখ বন্ধ করে নিয়ে নেন।
হুম, তারপরে এলজি দেখেন, এগুলোর সম্বন্ধে কি বলবো, এখনো ট্যাপিং করা, এগুলো মানুষের ডিমের স্ট্যান্ড ঢোকে না, এখানে তো একেবারে হ্যান্ড, এটাই ডিমের ইয়া করে দিছে একেবারে ডিমের সাথে।
তারপরে হুম <laughs>
ওনাদের কাজ, আবার ওনাদের বডি, ওনাদের ফিটিং অন্যরকম, অসাম।
হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এবার একটা জিনিস দেখায় শার্পের, হুম হ্যাঁ শার্প জাপান টেকনোলজি।
শার্প দেখান, দাঁড়ান শার্প ব্র্যান্ডটা দেখাই, এই যে, জি,
হ্যাঁ, আবার এগুলো তো আপনার একটা তো আপনার স্টেবিলাইজার লাগাইতে হবে না, কোনো তাতে স্টেবিলাইজার লাগাইতে হবে না।
হুম হুম, শুধু নিয়ে লাগাবে।
মাল জাহাজের, আজকে আমি আপনাকে আজকে ভিডিওটা স্পেশাল কেন বলতেছি, মাল জাহাজের কিন্তু কনভার্ট লাগাইতে হইতেছে না, অধিক বিল দিতে হইতেছে না, স্টেবিলাইজার লাগাইতে হইতেছে না, ট্রান্সফরমার ইউজ করতে হইতেছে না।
হুম হুম,
তার মানে বুঝেন কাস্টমারকে আজকে কি খাওয়াইতেছে, আজকে না আজকে না এটা সিলভার কালার, হ্যাঁ সিলভার যে, কিন্তু এটা কিন্তু এক কালার না, ক্যামেরাটার সামনে আসার একটা চিকচিকানি একটা ভাব আছে, জাপানে জাপানের মতোই কাজ করছে।
জি হ্যাঁ হুম হুম
তারপরে ভিতরে জিনিসটা দেখান না, কেউ কি বলবে এটা যে জাহাজের মাল? দেখান তো।
এটাকে যতই বলবেন ভাই কম হয়ে যাবে।
হুম, এগুলো আপনার ওই ও একটা কথা আছে না, শখের তোলা আশি টাকা, হুম, ইনটেক পেসের মতো।
হুম
আমি নিয়ে আমার বেডরুমে বা আমার কোনো সাইডে একটা বসায় রাখবো, এটা আমার শখ ওনাদের জন্য।
হুম
তবু আমি দাম বেশি চাইতেছি না। এগুলো তো আপনার তো টাকায় টাকায় যদি আপনি জাপানের ইয়াতে কনভার্ট করেন বা টাকা যদি আপনি ডলার হিসাব করেন অনেক টাকা পড়ে যাইতেছে।
রাইট
আমার থেকে নিয়ে গেল পনেরো হাজার। তার মানে কি বললাম, তিনটা তিন ব্র্যান্ড, মিডিয়া, এলজি, শার্প, পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার, তিনটা ব্র্যান্ডই আপনার পনেরো হাজার করে।
কোন হুম ওকে ভাইয়া,
তারপরে এখানে একটা super general, super general,
super gel. তবে আমার একটা আফসোসের বিষয় ভাইয়া, জাহাজে পিঙ্ক কালারের কোনো ফ্রিজ হয় না, বেশিরভাগ সাদা, অফ হোয়াইট আর কালো,
হুম হুম না, জাহাজের জাহাজের আমরা অফ হোয়াইট পাই, সাদা পাই আর সিলভার কালার পাই।
সিলভার ও ব্ল্যাক, এই এই কয়টা।
হ্যাঁ, তো আপনি একটা জিনিস বিচার করলে হয়, জাহাজে যারা চাকরি করে ওনাদের ড্রেসের কালার কি পিঙ্ক কালার হয়, কালো হয়, নীল হয়?
না না, আমারও অনেক লোকজনে খুঁজে ভাই জাহাজে কি এই কালার ফ্রিজ পাওয়া যায় না, ওই কালার হয় না, এই জন্য বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার তা আপনি আমাকে বলবেন, আমি সুন্দর করে, আমি রং মিস্ত্রি একটা আইনা সুন্দর করে পিঙ্ক কালার করে দিব, তখন আর কি করার, তো কিছু করার নাই।
ওকে
এটা দেখেন সুপার জেনারেল, হ্যাঁ সুপার জেনারেল।
জি,
এই ফ্রিজটা, হুম, এই ফ্রিজটার সিস্টেমটা খুব সুন্দর করছে।
সুপার জেনারেল, হ্যাঁ
দেখেন কত সুন্দর ডিপ, জাহাজের মধ্যে একটু বড় ডিপ খুঁজলে কিন্তু এটা এটা ফিফটি ফিফটির মতোই ডিপ হয়ে গেছে, খেয়াল করছেন?
আসলে দারুণ দারুণ ভাই। তবে আজকের মানে এই টাইপসের ফ্রিজগুলো মানে আপনি যে কালেকশন করেছেন এই জন্য ভাই আপনাকে ধন্যবাদ, কারণ আমি ভালো জিনিস এবং সুন্দর জিনিস দেখাইতে আমার ভালো লাগে।
মাল্টি air flow, fruit and vegetable.
Fruit and vegetable
আপনার এখানে আপনার ওইটা দিচ্ছে, কি বলবো আমি আপনাকে আসলে, হ্যাঁ আবার এখানে একটা, এটা কিন্তু আপনার যা ডিপের দরকার, ওনারা তো আসলে এগুলা তো ফ্রুট আইটেম রাখছে, এটাকে এখানে একটা স্ক্রুপ আছে, এখানে একটা স্ক্রুপ আছে, এটা খুলে হাতে নিয়ে ফেলতে পারবে, এটা মানে খোলামেলা করে ফেলতে পারবে।
টানলে খুলবে, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার এখানেও কিন্তু আপনি জিনিস রাখতে পারতেছেন।
ডেকোরেশন আছে, হুম, নন ফ্রোস্ট, আরে ভাই,
আবার প্লাস পয়েন্ট হচ্ছে কি নন ফ্রস, নন ফ্রস। আর আপনার এটা ইয়া সিস্টেম আপনার, এটাও কিন্তু আপনি দেখেন এখানে টাচ সিস্টেম, টেম্পারেচার সেট, ও এখানে লিখে দিছে temperature control set, touch system, পুরো টাচ সিস্টেম।
হুম হুম
মানে প্রত্যেকটা মালই আজকে ওইরকমই হবে।
হুম ওগুলো যে কিনবে তাকে আপনি আরও বিস্তারিত বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, তারপরে আপনার এই মালগুলা, এটার গভীরতাই বেশি, বুঝতে পারছেন? এই মালগুলো আসলে এটা একটা পিসই পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এক পিস।
হ্যাঁ, এই মালগুলো আপনার শক্তিশালী মানুষের ধাক্কা লড়াইতে পারবে না, একটু টেস্ট করো আপনিও দেখতে পারবেন।
হুম <laughs> হ্যাঁ, আমি টেস্ট করে দেখবো আসলে, বলছেন যেহেতু ধাক্কা দেখি ওর আসলেই।
হেভি ওয়েট, হেভি ওজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি ওয়েট, হেভি ওজন। আমাদের লোকাল মাল যেগুলো আছে, আমাদের এই সিঙ্গার এটা দেখেন, আপনি এক হাতে লড়াইতে পারতেছেন, কিন্তু এগুলো পারবেন না।
হুম হুম।
বুঝতে পারছেন?
এটা ভাই লিটারটা বলবেন এবার।
এটা লিটারটা হয়েছে গিয়ে আপনার এখানে কিছু ইঙ্গিত দিছে কিনা দেখি, একশো আটত্রিশ লিটার হয়েছে গিয়ে আপনার নর্মাল, চুয়ান্ন লিটার হয়েছে আপনার ডিপ।
হুম আচ্ছা,
এখানে টোটাল ওরা তিনশো তেইশ, এটা কি দেখা যাচ্ছে বুঝতেছি না।
হুম
এটা কিন্তু আপনার সিলটা কিন্তু দুবাইয়ের, হুম, ইউএই দুবাইয়ের করছে।
হুম হুম ওকে, মানে একশো আশি লিটারের মতো আর কি।
তো আপনার
ওকে,
তো এই মালটা প্রাইস পড়বে আপনার প্রায় অনলি আঠারো হাজার টাকা।
আঠারো।
আঠারো হাজার টাকা দিয়ে আসলে দেখেন, যারা অধিক বছর বিশ তিরিশ বছর একটা যা মাল ব্যবহার করবে বা ওনার ওনার ঘরে একটা আনকমন একটা ব্র্যান্ড রাখবে, যেগুলা পুরো এলাকা পুরো মহল্লার সাথে মিলবে না ওনাদের জন্য।
হুম হুম রাইট। আর ফ্রিজ আছেও এটা একটা, অনলি এক ভাগ্যবান ব্যক্তি পাবেন।
হ্যাঁ, এটা আর এটা এটা স্যামসাং, স্যামসাং এটাতে আপনার কারেন্ট চলে গেছে গ্রামগঞ্জের মধ্যে, পাঁচ দিন বরফ রাখবেন, সে এটা নিতে পারে।
জি, স্যামসাং, স্যামসাং। হুম
এটা দেখেন সিট বডি, এটা এটাতে ঠান্ডা ছাড়বে না।
আচ্ছা,
আর এটাতে আপনার কোনো কিছু জুড়ে পাক মারলো রিটার্ন আপনার দিকে আসবে, এখানে কোনো এখানে কোনো করতে হবে না। আর একটু হাত দিয়ে দেখেন, ডালাই বড়ি।
মানে এটা আর কি ঢালাই পরিবার যে ওটা।
এটাতে যদি আপনি যদি কিছু একটা পাক মারেন
হ্যাঁ, উল্টা খাইব ওইটা ওইটা।
আপনার দিকে আসবে, যে এখানে কোনো স্পট করতে পারবে না।
আচ্ছা, হুম
এটা কোনো প্লাস্টিক না যে ভাঙবে বা কোনো সিলভার না যে ইয়া করবে।
হুম
তারপরে এটা হচ্ছে কি আপনার নর্মাল, হুম, স্যামসাংয়ের ফ্রেশ না।
নর্মাল। জি, ওকে ভাইয়া, ফ্রেশ।
আবার আর কেউ কেউ আবার মনে করতে পারে যে এই কালারটা দেখে এটা অধিক ব্যবহার হয়েছে, আসলে কিন্তু না, এটা কিন্তু cream colour, এটা কিন্তু ক্রিম কালার, কিন্তু মাল কিন্তু ফুল ফ্রেশ হবে।
হুম cream colour, right. হুম হুম
আজকের জন্য এই মালটা শুধু পনেরো হাজার টাকা, সাথে এক বছর কম্প্রেসার গ্যারান্টি, ওয়ারেন্টিটা।
পনেরো হাজার গ্যারান্টি।
স্যামসাং মেড ইন কোরিয়া। এটা যখন পাশাপাশি আমি আপনাকে একটু এগুলোর ফিটিংটা একটু দেখা দিই, আসলে আমাদের দেশীয় মাল এগুলোর মধ্যে ফিটিংয়ে বেশ কম আছে, এদিকে আসেন আমি একটু দেখা দিই।
আমি টোটাল ব্যাক সাইডটাই দেখাই আপনাকে।
হ্যাঁ, টোটাল ব্যাক সাইডটা দেখা দিই।
এই যে,
এই যে এখান থেকে বক্স থেকে লাইন বের, এই যে দেখেন এটাতে এ made in Korea, A made in Korea, made in Korea.
হুম এত ছোট দেখা যাবে, হাত সরাই দেন আপনি।
তারপরে আবার আরেকটা জিনিস কি দেখেন, মানুষে যে ফাইভ খুঁজে দুটোটা ফাইভ তামার কিনা দেখেন, দুটোটা ফাইভ তামার।
মেড ইন কোরিয়া। হ্যাঁ, হুম হুম তামার না।
এটা কোরিয়ান অরিজিনাল কপারের কম্প্রেসার।
হুম
এই কম্প্রেসার আপনার বিশ হইতে পঁচিশ বছরে কিছু করতে পারবেন। তারপরে আপনার এলজি, এটা কিন্তু হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেলটাও কিন্তু একটা রাজকীয় রাজকীয় ভাব আছে, গ্লেজ আছে একটা।
তারপরে এলজি। হুম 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 হুম
Deep
deep normal.
normal, deep normal,
হুম
এই যে এখানে এখানে টেম্পারেচার ইয়া এখানে দিছে।
উপরে দিছে এটা। হুম
এগুলো আপনার বাইশ হাজার করে, বাইশ হাজার।
এটা বাইশ হাজার,
এটা পনেরো হাজার টাকা, এটা মিডিয়াটা, এটা দুই পিস পাইছি বলছি যে, বাস এই দুই পিস পনেরো হাজার।
এটা পনেরো হাজার। হুম ওকে ফাইন।
তারপর এখানে একটা বেকু আছে, হুম,
বেকো আছে, এটাও বলে দেন।
যেহেতু আছে
এটা পুরোটা ডিপ,
এটা পুরোটা, এই সাইড পুরোটা ডিপ, বাম পাশ, আর ডান পাশটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ বাম্পার, ডান পাশটা পুরোটাই নর্মাল।
নর্মাল। এটা লিটারটা বলুন ভাইয়া।
হ্যাঁ এটা পাঁচশো ছিয়াত্তর লিটার, পাঁচশো ছিয়াত্তর লিটার।
পাঁচশো ছিয়াত্তর লিটার। হুম হুম
আপনারা এটা কিন্তু ব্যবহার হয়েছে আনইউজ না, এটা ব্যবহার হয়েছে আনইউজ না।
এটা ব্যবহার হয়েছে, রাইট।
তবে আপনার ঠান্ডা সব একশোতে একশো আছে, চালায় শান্তি পাবেন, তিন বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি পাবেন, পানি ডিসপেন্সার সিস্টেম, পুরো টেম্পারেচার এখান থেকে করতে পারবেন।
হুম হুম ওয়ারেন্টি থাকবে, ফান্ড ডিসপোজাল। হ্যাঁ
কালারটা কিন্তু এক কালার না, বেকো, এটা কিন্তু তুর্কি প্রোডাক্টস, প্রো স্মার্ট ইনভার্টার।
হুম হুম প্রবেশ ইনভার্টার
এটা নিলে আপনার অন্য সময় এটা সাতাত্তর থেকে আশি হাজার টাকা রেট চাইছি না, কোনো দরদাম করতে পারবেন না, ব্যবহার হয়েছে বিদায় মাত্র বায়ান্ন হাজার টাকা ফিক্স প্রাইস।
বায়ান্ন।
এটা পঞ্চাশ হাজার হলে সেল করবো না, বায়ান্ন হাজারে যার হবে আশি দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই। এখানে একটা এলজি, এটা কিন্তু ক্রিম কালারের এলজি,
এলজি, হ্যাঁ হুম হুম এটা একটু ভাই কম কম দামে দেওয়া লাগবে।
উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
আমি বলছি পনেরো হাজারে দিব।
না, আপনি মনে কষ্ট নিলে মনে কষ্ট নিলে হবে না ভাইয়া। আপনি বলবেন যে কিরে বাইরে আনলাম, এ বাঙালি দিচ্ছে কেন?
আচ্ছা তাহলে এক কাজ করেন,
না, আমার আমি বলতেছি কি, আমার দেখায় ওগুলোর থেকে এটা একটু আনফ্রেশ মনে হচ্ছে, মানে এই ধরেন একটু যে দাগ আছে।
সবগুলো পনেরো হাজার বলছি তো, জানেন এটা তেরো হাজার পাঁচশো, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা কমাই দিছি, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে, Thank you. তারপরে ভাইয়া
এটা আপনার কথা কমাই দিছি, কিন্তু আমাদের সেম ক্যাটাগরির মাল।
কেনা তো সেম। হ্যাঁ হ্যাঁ জি
যাক আপনি বলছেন এটা ইয়া করে দিলাম, আপনি সবসময় কাস্টমারের পক্ষে, আমি বুঝি। স্যামসাং কোরিয়ান, হ্যাঁ এটা কিন্তু হাতুর সিস্টেম আছে,
হ্যাঁ, তারপরে স্যামসাং, হ্যাঁ সুন্দর, খুলেন।
ডিপ
ওকে,
নর্মাল। এটা তো আপনার উপরের বক্সটা, উপরে বক্স দেওয়া আছে, যে দেখেন ডাউন হইতেছে কিন্তু পড়বে না।
হুম
জিনিসটা নেওয়ার জন্য এটা আপনি ডাউন করতেছেন।
হুম
আসলে ওনাদের কাজগুলা কি বলবো অন্যরকম।
কিন্তু পড়বে না, রাইট।
এ এ তারপরে এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, নন ফ্রস্ট। এখানে আপনার বাড়ানো কমানোর ইয়ে আছে, এখানেও বাড়ানো কমানোর ইয়ে করে দিছে।
হুম জি,
তারপরে এই মালটার দাম বাইশ হাজার টাকা।
এটা লিটারটা বলবেন ভাইয়া।
এটা লিটার আপনার দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ লিটার স্যামসাংয়ের ফ্রিজ, নন ফ্রোস্ট কোরিয়ান, এটার দাম হচ্ছে যে বাইশ হাজার টাকা।
হুম কোরিয়ান। এলজি যদি একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন, ধরেন না বাংলাদেশের শোরুম থেকে নিছেন, ওইরকম একটা চিন্তা ভাবনা করে একটা মাল নিতে চান, দেখেন
হুম হুম এটা না,
দেখেন না, আমি বলতেছি আপনি দেখেন,
ও
কিন্তু এগুলো তো আসলে আদৌ বাংলাদেশের শোরুমে কখনো আসবে না। এলজির এত শোরুম আছে না, এই মালটা আসবে না, আপনি কখনো পাবেন না।
হুম
এটা আপনি নিজে গিয়ে ইনপুট করতে হবে, নাহলে বাইরে থেকে কিনে আনতে পারবেন, কারণ বাইরে তো ওনারা তো জকজক করে না, ওরা মালটা মজবুত করে, এটা হচ্ছে বডিটা মজবুত, পনেরো বিশ বছর এমনি চলে যাবে।
হুম হুম রাইট।
হ্যাঁ এ আর কি।
হুম
তো এই মালটা এই মালটা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায়, দুইশো ছত্রিশ লিটার।
বাইশ হাজার। ওকে,
এখানে একটা স্যামসাং আছে, স্যামসাং
স্যামসাং, হ্যাঁ সেম, এটাও তো ডালাই বডি, হ্যাঁ
সিট বডি, নিচে একটা ডয়ার লাগবে, ডয়ারটা আমি দিয়ে দিব, আশেপাশে হয়তো আছে, কোনো কিছুরই আপনার কোনো মিস্টেক থাকবে না।
আচ্ছা
তাহলে আমি সবগুলো একশো পাইছি, মিস্টেক কেন থাকবে?
একদম। হুম হুম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একদম।
ওকে, এবার আসেন।
তারপর ভাইয়া একটা ডিপ দেখায়, যা কমার্শিয়াল ডিপ, হ্যাঁ বিজনেসের ডিপ আর কি।
তাই
আমি আমি আর আগে একটা জিনিস দেখাই দিই, আমি সময়ের জন্য পারি না। এটা কিন্তু পলি দেখেন, আমি তুলে ফেলতেছি, হ্যাঁ এ দেখেন আমি কিন্তু তুলে ফেলতেছি।
তুলেন।
এই জিনিসটা কিন্তু পলি, পুরো একটা পলি, সেফটি পলি যেটা থাকে, হ্যাঁ সেফটি পলি যেটা অরিজিনাল ভাবে দিছে ওইটা, হ্যাঁ তুলে ফেলা যাবে, আমি তুলে ফেলতেছি।
ও মানে সেফটি পোল এটা এখানে লেগে আছে। হ্যাঁ হ্যাঁ ওকে, আমি তো মনে করছি এটা উপরে এরকম স্পেস মনে করছিলাম।
তো আমি যেভাবে আছে ওইভাবে আসলে মালগুলো আসছে, যে মালগুলো আসছে আপনাকে খবর দিচ্ছি, কারণ সুন্দর মাল আমার নিজেরও পছন্দ হয়েছে। আমি চিন্তা করতেছি না মালগুলো সারা বাংলাদেশে সরাই যাক, আমার এখান থেকে তাও আমি দু তিন দিনের ভিতরে সাত আটটা বিক্রি করে ফেলছি।
হুম
তো চিন্তা করলাম যে আমার যারা কাস্টমার, আমি যেহেতু এবার জাহাজের ফ্রেশ মাল পাইছি ওদের জন্য, ওই হিসাবে আপনাকে তাড়াতাড়ি ডাকিয়ে এনে ভিডিওটা দেওয়া।
হুম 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 ওকে,
দেখেন এটা কিন্তু আপনার পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস আপনার হয়তো সাড়ে পাঁচশো লিটার।
পাঁচশো প্লাস লিটার। হুম মেবি।
তো কোল কোম্পানি অরিজিনাল ফিটিং হবে, আপনার দাম চাইলে পঁয়ষট্টি সত্তর চাওয়া যায়, কিন্তু আপনি আমাকে ফিক্স প্রাইস পঞ্চান্ন হাজার টাকা হলে এই ফ্রিজটা দিয়ে দিব।
জি হুম পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা এই ফ্রিজটা পঞ্চান্ন হাজার টাকা হলে দিয়ে দিব, অনেক বড় ফ্রিজ।
ওকে,
হুম তারপরে এটা হচ্ছে ওয়েলফুল, আমেরিকান ব্র্যান্ড, থাইল্যান্ড fridge, made in Thailand.
ফুল ফুল, হ্যাঁ G.
এটা থার্মোস্টারের বক্সটা করছে এখানে দেখেন,
থার্মোস্টেট বক্স ওখানে দিয়েছে না?
এইখানে দেখছেন, এখানে আপনার পাওয়ারের ইয়াটিয়া সব এখানে দিয়েছে।
হুম
আজ পর্যন্ত যা ফ্রিজ ভিডিও করছেন এখানে দিছে না, এটা তো এখানে, কিন্তু এটাতে দেখেন জাহাজের মাল, এক একটার এক এক কার্যকারিতা এক কাজ।
রাইট, এটা তো এখানে। জি,
দেখেন অনেকদিন পরে ছিল এই মালগুলো হয়তো জাহাজের, কিন্তু মালটা ফুল ফ্রেশ, একদম ফ্রেশ আছে।
একেবারে ফ্রেশ। জি,
এটা আপনার অনলি আঠারো হাজার টাকা, দুইশো পঁয়তাল্লিশ লিটার, আঠারো হাজার।
আঠারো হাজার। ওকে, Beko front front loading washing machine.
তারপর আপনার এটা Beko washing machine, এটা এটা আপনার ফ্রন্ট লোডিং এর ডাই ওয়াশ সব কিছুই আছে।
হুম হুম
আপনার
কোনো প্রবলেম আছে কিনা?
প্রবলেম থাকলে তো বিক্রি করবো না, একদম যা কিছু আছে যেভাবে আছে সব ঠিক এভাবে আছে।
হুম
আপনার নিচে কুটি মনে হয় এগুলো না, সবগুলো ফিটিং, সবগুলো এখানেই আছে।
সব ফাইভ টেপ সব ফিটিং আছে।
যে নিয়ে যাবে সে ওগুলো ফিটিং করে নিতে পারবে, ফাইভ থেকে নিয়ে ইয়া করে।
হুম হুম
এই মালটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার,
মডেলটা দেখাই, মানুষ সার্চ করে দেখবে আর কি যে এগুলো কয় টাকা বিক্রি করতেছে।
এই যে মডেল নাম্বার। হুম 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 আর এটা ছয় হাজার, সরি ছয় কেজি, ছয় কেজি আপনার আঠারো হাজার টাকা ফিক্স প্রাইস, এটা আঠারো হাজার টাকা।
সিক্স কেজি, হ্যাঁ আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন হবে আপনার ধরে নেন প্রায় ষাট কেজি, দেখতে চোখে লাগে না কিন্তু ষাট কেজি।
<laughs> অনেক ওজন।
হুম হুম ছয় কেজি।
ওকে, তারপরে
এ দেখেন এখানে একটা সিঙ্গারের, যেহেতু আজ আজকে প্রথম মনে হয় আমি একটা মাল দেখাইতেছি না, জাহাজের মালের ভিতরে।
রাইট। হুম সিঙ্গেল
হুম এটা তো এটা তো এমনি আমরা বিশ হইতে বাইশ হাজার টাকা রেট ছাড়ি সাত কেজি।
জি
তো এগুলোর সাথে মিলাই এটার প্রাইস হবে আপনার সতেরো হাজার টাকা ফিক্স প্রাইস, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার ফিক্সড প্রাইস। এই যে মনিটরটা দেখেন সাত কেজি, ওকে সতেরো হাজার।
হ্যাঁ, তো জাহাজের মালগুলা কেনার জন্য যদি আপনার যদি চট্টগ্রাম থেকে তো সবাই আসে, বাহির থেকেও আসে, যারা পুরনো কাস্টমার তারা তো দোকান ছিলেন, আর যারা নতুনভাবে আসতেন তাদেরকে আমার লোকেশনটা একটা সহজভাবে বলে দিচ্ছি।
হুম হুম জি হুম
ঢাকা চিটাগং রুটে আমার দোকান পশ্চিম পাশে, আপনার মাদাম বিবিরহাট নেমে বড় মসজিদের ডান সাইডে, মানে মাওলানা মসজিদের ডান পাশে দোকানটা আমার।
হুম
দোকানের নাম মাদাম বিবিরহাট refrigerator.
রেফ্রিজারেশন।
আর যারা কল করেন তাদেরকে বলবো দশটার পর থেকে রাতে দশটা পর্যন্ত, দশটা থেকে দশটা পর্যন্ত এনি টাইম কল করতে পারবেন।
হুম হুম
কখনো যদি রিসিভ না করে মনে করেন কাস্টমার আছে বা বিজি আছে, যেমন আপনি ভিডিও করা অবস্থায় দুইজনে নাকি তিনজনে কল করছে, আমি ধরি নাই, ঠিক ওইভাবেই।
কল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কল না ধরলে যে আসলে কি বলবো, একটা কথা এক কথাই বলে দিই, আপনাদের মাধ্যমে আমরা আপনার কলটা ধরি বিদায় আমি চলতেছি, বুঝতে পারছেন?
হুম রাইট,
আপনার কলকে অবহেলা করার কোনো উদ্দেশ্য আমার নাই।
কোনো কারণ।
আর সারা বাংলাদেশে যেখানে কুরিয়ান সার্ভিস আছে ওইখানে মাল পাঠিয়ে দেওয়া যাবে। কুরিয়ান সার্ভিসের টাকা অবশ্যই কাস্টমার বহন করবে।
আচ্ছা,
তো আমাদের ধরেন এই মালটার দাম আমি বাইশ হাজার টাকা না, তো এই মালটা পাঠাইতে কমপক্ষে বারোশো পনেরোশো টাকা দরকার আছে।
বাইশ হাজার টাকা বলছেন। হ্যাঁ
তো এটা যদি উনি রিসিভ না করে, পনেরোশো তো কোনো তিন হাজার টাকা হয়ে গেছে না, আমি নিয়ে আসতে হবে না, আপনি আমাকে তিন হাজার টাকা অ্যাডভান্স দিলে আমি মাল পাঠা দিব।
হুম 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 তিন হাজার টাকা আসবে। হুম
তার মানে আমি মালের টাকা নিচ্ছি না, কস্টিং খরচ নিচ্ছি।
কুরিয়ার খরচটা
মাল রিসিভ করার সময় আপনি মাল টাকা দিবেন, কস্টিং খরচটা অগ্রিম করবেন, ফ্রিজ আপনার আপনার নিকটস্থ যেখানে কুরিয়ান সার্ভিস আছে ওখানে অবশ্যই পৌঁছে দিব।
মালের টাকা। হুম ওখানে পৌঁছে যাবে। ওকে হুম
ঢাকার ভিতর হইলে একদিন টাইম, ঢাকার বাইরে হইলে দুই দিন টাইম।
ফাইন।
এই ওকে,
তো তাহলে আজকে আমরা বিদায় নিই ভাইয়া।
অবশ্যই বিদায়, সবাইকে আসসালাম।
ওকে, তো ভিউয়ার্স, আমি সবসময় একটা কথা বলি, যারা শেষ পর্যন্ত আছেন তারা শুনতেছেন হয়তো বা আমার কথা, যে রুহুল ভাইয়ের কাস্টমার সার্ভিস সবসময় ভালো। আমাকে কেউ যদি ফোন করে জিজ্ঞেস করে, আপনারা অনেকেই জানেন আমি রুহুল ভাইয়ের কথা বলি, তো যে যারা অকশনে মাল কিনবেন, তবে এতদিন জাহাজের মালের কথা কিন্তু রুহুলের কথা বলি, তবে আজকে বলে দিলাম রুহুল ভাই থেকে আপনারা জাহাজের অরিজিনাল একেবারে ফ্রেশ কন্ডিশনের মালামালগুলো কিনতে পারেন, যেগুলো এই মুহূর্তে আছে আর কি, যতক্ষণ থাকে ততক্ষণ আপনাকে দিবে
এগুলো আমার কাছে আপনার ষাট পিসের মতো আছে, পার পিস মাল দুই চার পাঁচ পিস করা আছে, ষাট পিসের মতো ফ্রিজ আছে।
ষাট পিসের মধ্যে। হ্যাঁ
যে আগে নিবে সে জিতবে।
হ্যাঁ, যে এগুলো যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আপনাকে ইনশাল্লাহ সার্ভিস দিবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট দেন, অর্ডার করেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।